আমরা অনেক সময় মুসলমানদের প্রতি অভিশাপ করে ফেলি, লানত করে ফেলি। আল্লাহ নবী বলেন, খবরদার, কারো প্রতি লানত করা যাবে না, কারো প্রতি অভিশাপ দেওয়া যাবে না। কিছু থেকে কিছু হয়ে গেলেই আমরা অভিশাপ দিয়ে ফেলি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাবান ওয়ালা ফাহাশান ওয়ালা লাআনা। আল্লাহর নবী কখনো কাউকে গালমন্দ করতেন না। লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাবা, আল্লাহর নবী জীবনেও কোনো মানুষকে কখনো গালমন্দ করতেন না। ওয়ালা ফাহাশা, আল্লাহর নবী কারোর সঙ্গে কখনো অশ্লীল ভাষা ব্যবহার করতেন না। ওয়ালা লাআনা, আল্লাহর নবী কখনো কোনো মানুষের প্রতি লানত করতেন না। মুসলমান ভাইয়ের আমার, আমরা কখনো কারো প্রতি লানত করব না। আপনি আমি যদি কারো প্রতি লানত করি, যেই ব্যক্তির উপরে লানত করা হচ্ছে ওই ব্যক্তি যদি লানতের উপযুক্ত না হয়, এই লানত কিন্তু আপনার আমার কাছে আবার ফিরে আসবে। বাজান, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি লানত করে, লানত করার সঙ্গে সঙ্গে, অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অভিশাপটা আসমানে চলে যায়। জোরে বলেন, কোথায় চলে যায়? যখন কোনো মানুষ কারো প্রতি লানত করে, মানে অভিশাপ করে, অভিশাপ দেয়, অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অভিশাপটা আসমানে চলে যায়। আসমানে যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর আসমানে ওঠার আর কোনো রাস্তা থাকে না। তখন এই অভিশাপটা আবার জমিনে নেমে আসে। জমিনে নামার পর কিছু দূর নামার পর নিচে আর নামার কোনো স্থান থাকে না। তখন এই অভিশাপটা ডান দিকে যাওয়ার চেষ্টা করে, ডান দিকে যাওয়ারও কোনো রাস্তা খুঁজে পায় না। নবী আমার বলে, বাম দিকে যাওয়ার চেষ্টা করে, বাম দিকে যাওয়ারও সুযোগ পায় না, স্থান পায় না। পরিশেষে যেই ব্যক্তির উপরে লানত করা হয়েছে ওই ব্যক্তির কাছে লানতটা যায়। ওই ব্যক্তি যদি লানতের উপযুক্ত হয়, অভিশাপের উপযুক্ত হয়, তাহলে তার উপর অভিশাপ বর্ষিত হয়। আর যদি লোকটা অভিশাপের উপযুক্ত না হয়, যেই ব্যক্তি অভিশাপ করে তার কাছে আবার অভিশাপটা পুনরায় ফিরে আসে। দুনিয়াতে যত মানুষ আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সমস্ত মানুষ আমরা সকলে এক মায়ের সন্তান, এক পিতার সন্তান, ঠিক কিনা? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান, যে ধর্মের লোকই আছে না কেন, সৃষ্টিগতভাবে আমরা আমাদের সকলের পিতা একজন, আমাদের সকলের মাতা একজন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। ওই প্রাণটি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রাণ। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই আদম এবং হাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের সব মানুষকে সৃষ্টি করেছেন। যত ধর্মের মানুষ আপনি দেখেন না কেন, সমস্ত ধর্মের মানুষ এই আদম এবং হাওয়ার মাধ্যমে দুনিয়াতে আসছে। এজন্য সৃষ্টিগতভাবে আপনার আমার সকলের পিতা একজন, মাতা একজন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্পেশালভাবে মুসলিম জাতির পিতা। প্রথম আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ এক মায়ের সন্তান, এক বাবার সন্তান। এর পরের স্তরে আল্লাহ তাআলা বলতেছেন, মুসলমানদের ভিতরে যারা আছে সমস্ত মুসলমান তাদের পিতা একজন। সমস্ত মুসলমানদের পিতা কয়জন? আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, মুসলমান, সমস্ত মুসলমানের জাতির পিতা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামই আমাদের সকলকে মুসলমান উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলে মুসলমান পরিচয় পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তাকে আমরা আমাদের পিতা হিসেবে মেনে নেওয়ার কারণে আমরা সকলে মুসলমান হিসেবে পরিচয় পেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য দুনিয়াতে যত শ্রেণীর মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, কাউকে কষ্ট দেওয়া যাবে না, মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না, ইমানদারদের কষ্ট দেওয়া যাবে না, আর অন্য অন্য ধর্মের মানুষকেও কি করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। কিন্তু কোনো মুমিনের জন্য উচিত নয় কাউকে কষ্ট দেওয়া। হ্যাঁ, যদি কোনো মুমিনকে কষ্ট দেওয়া হয় তাহলে তার শাস্তি কি হবে, এটা আল্লাহ তাআলা নিজেই বলছেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, দুনিয়াতে যারা মুমিন নরনারীদেরকে কষ্ট দিবে, মুমিন নরনারীদেরকে যারা কষ্ট দিবে, বেগৈরি মাকতাসাবু, আল্লাহ বলেন অন্যায়ভাবে, বিনা কারণে, নির্দোষে, বিনা কারণে যদি কোনো মুমিন নরনারীদেরকে কষ্ট দেওয়া হয় অথবা যারা কষ্ট দিবে, আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, মুমিন নরনারীদেরকে যারা কষ্ট দিবে অনার্থক বিনা কারণে, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা মিথ্যা অপবাদের বোঝা এবং সুস্পষ্ট গুনাহের বোঝা আপন কাঁধে তুলে নিবে। আল্লাহ বলেন মুমিন নরনারীদেরকে যারা কষ্ট দিবে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে ফাকাদ ইহতামালু বুহতানা, তারা অপবাদ, মিথ্যা অপবাদের বোঝা আপন কাঁধে বহন করবে। কিয়ামতের ময়দানে মিথ্যা অপবাদের বোঝা বহন করে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। শুধু তাই নয়, স্পষ্ট গুনাহের বোঝা কিয়ামতের ময়দানে আপন কাঁধে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে। এজন্য কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আর ইমানদার এবং মুসলমানকে কষ্ট দেওয়া হচ্ছে সবচেয়ে জঘন্যতম অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আবি ইয়ালার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইয়া মাশারা মান আসলামা বিলিসানিহি ওয়ালা ইউফিদুল ঈমানু ফি কলবিহি। আল্লাহ নবী বলেন, ইয়া মাশারা মান কদ আসলামা বিলিসানিহি, হে ওই সকল মানুষ যারা শুধুমাত্র জবান দিয়ে ঈমান এনেছো, অথচ তোমাদের অন্তরের ভিতরে এখনো ঈমান প্রবেশ করে নাই। আল্লাহ নবী বলেন, মানুষের ভিতরে কিছু মানুষ এমন আছে যারা জবান দিয়ে ঈমান এনেছে, জবান দিয়ে শুধু কালিমা পাঠ করেছে, কিন্তু তাদের অন্তরের ভিতরে এখনো ঈমান ঢোকে নাই। তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুদুল মুসলিমিন, তোমরা কখনো মুসলমানদেরকে কষ্ট দিবা না। আল্লাহ নবী বলেন, শুধু জবান দিয়ে ঈমান এনেছো, ভিতরে ঈমান এখনো প্রবেশ করে নাই, পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই, তো পরিপূর্ণ ঈমানদার হতে হলে মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না। লা তুদুল মুসলিমিন, তোমরা মুসলমানদেরকে কখনো কষ্ট দেবা না। ওয়ালা আল্লাহ নবী বলেন, কোন মুসলমানকে কখনো লজ্জা দিবা না, কোন মুসলমান তার সঙ্গে এমন আচরণ করবা না যে আচরণে সে লজ্জা পায়। ওয়ালা তুআইয়িরুহুম, কোন মুসলমানকে কখনো লজ্জা দিবা না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের দোষ কখনো অন্বেষণ করবা না। কোন মুসলমানের দোষ খোঁজা যাবে না। আমাদের সমাজে কিছু মুসলমান আছে, আমরা শুধু খুঁজি অমকের পেছনে কি পরিমাণ দোষ আছে, কার পিছনে কি দোষ আছে, এই দোষ খুঁজতে থাকি। আল্লাহ নবী বলেন ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, যে ব্যক্তি মুসলমান, যে ব্যক্তি ইমানদার, তার পেছনে কখনো লেগে থাকবা না, তার দোষ ধরার কখনো চেষ্টা করবা না। মুসলমান ভাইয়ের আমার, তাহলে বলতেছিলাম আজকের জুমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না। ওই মানুষটা হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ওই মানুষটা বিধর্মীয় হতে পারে, মানুষটা যাই হোক না কেন, দুনিয়ার জমিনে মানুষ হিসেবে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না। মানুষকে কষ্ট দেওয়ার কয়েকটা পদ্ধতি আছে। এক নাম্বার পদ্ধতি হলো মানুষকে কষ্ট দেওয়া হয় কথার মাধ্যমে। কিছু কষ্ট আছে কথার মাধ্যমে দেওয়া হয়, আবার কিছু কষ্ট দেওয়া হয় কাজের মাধ্যমে। তাহলে দুনিয়ার মানুষকে কষ্ট দেওয়া হয় কয় মাধ্যমে? দুই মাধ্যমে। এক নাম্বার কথার মাধ্যমে, দ্বিতীয় নাম্বার কাজের মাধ্যমে। আমরা কোনো মুসলমানকে কথার মাধ্যমে কষ্ট দিব না, কাজের মাধ্যমেও কষ্ট দেব না। কথার মাধ্যমে কেমনে কষ্ট দেয়? অনেক মানুষ আছে অনেক মানুষকে কষ্ট দেয় গালমন্দ করার মাধ্যমে। আল্লাহ জবান দিছে, জবানের হেফাজত করতে পারে না, জবানের সংরক্ষণ করতে পারে না, জবান দিয়ে শুধুমাত্র মানুষকে গালমন্দ করে। এই জাতীয় মানুষ সমাজে আছে না নাই? অসংখ্য মানুষ আছে। ওদের সঙ্গে কথা বলবেন, কথা বললে ওরা যখন কথা বলে তর্কে আপনার সঙ্গে জিততে পারবে না, তখন কি শুরু করবে? গালাগালি শুরু করবে। আল্লাহ নবী বলেন, খবরদার, মানুষকে বিভিন্ন উপায়ে কষ্ট দেওয়া হয়, তার ভিতরে এক নাম্বার উপায় হচ্ছে মানুষকে গালমন্দ করার মাধ্যমে, মানুষকে গালাগালি করার মাধ্যমে কষ্ট দেওয়া হয়। আল্লাহ নবী বলেন, খবরদার আমার উম্মতেরা, কোনো মুসলমান কোনো মুসলমানকে অথবা কোনো মানুষ কোনো মানুষকে কখনো গালমন্দ করার মাধ্যমে, গালাগালি করার মাধ্যমে কখনো কষ্ট দেওয়া যাবে না।
মুসলমানকে গালাগালি করলে শরীয়তের দৃষ্টিতে সে ফাসেক হয়ে যায়। কি হয়ে যায়? ফাসেক। ফাসেক কাকে বলা হয়? বলে যে ফাসেকের পিছে নামাজ পড়লে নামাজ হয় না। ফাসেকের পিছে নামাজ পড়লে কি হয় না? নামাজ হয় না। যেই ব্যক্তি মুসলমানদেরকে অথবা মানুষদেরকে গালমন্দ করে, আল্লাহ নবী বলেন ওর নাম ফাসেকের খাতায় চলে যায়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে বাজ্জারের বর্ণনা, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফ। আল্লাহ নবী বলেন সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে যখন কোনো ব্যক্তি কেউ গালমন্দ করে, গালাগালি করে, সঙ্গে সঙ্গে লোকটা ফাসেক হয়ে যায়, লোকটার নাম ইমানদারের খাতায় থাকে না। মুসলমানকে গালমন্দ করলে কি হয়ে যায়? ফাসেক হয়ে যায়। ফাসেক হয়ে গেলে ইমানদারের খাতায় নাম থাকে না, তার পিছে নামাজ পড়লে নামাজ পর্যন্ত শুদ্ধ হয় না। এজন্য মুসলমানকে গালি দেওয়া যাবে না। আল্লাহ নবী বলেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফ। আর মুসলমানকে যদি কোনো ব্যক্তি মুসলমানকে হত্যা করে ফেলে, আল্লাহ নবী বলেন সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়, ও আর ইমানদার থাকে না। মুসলমানকে গালমন্দ করলে ফাসেক হয়ে যায়, মুসলমানকে হত্যা করলে কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়। যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করে, আল্লাহ নবী বলেন ও সম্পূর্ণভাবে কাফের হয়ে যায়, ওর ইমান একেবারে জিরো হয়ে যায়, ও ইমানদারের খাতায় ওর নাম থাকে না। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন যখন কোনো মানুষ কোনো মুসলমানকে গালমন্দ করে, ওই ব্যক্তি কেমন যেন নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিল। কিসের মুখে? ধ্বংসের মুখে। একজন মুসলমানকে গালমন্দ করা মানে নিজেকে ধ্বংস করে ফেলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবুল মুমিনি কাল মুশরিফি আলাল হালাকাতি। আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি কোনো মুসলমানকে গালমন্দ করলো, কোনো মুসলমানকে গালাগালি করলো, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিল। নিজের ধ্বংসের জন্য এটাই যথেষ্ট। আপনি একজন মানুষকে যদি গালমন্দ করেন, গালাগালি করেন, তো এই গালাগালিটাই আপনার জীবনের ধ্বংসের জন্য যথেষ্ট, আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনার অনেক বড় অপরাধ করতে হবে না। যদি কোনো মুসলমানকে গালমন্দ করেন, এই এক অপরাধের কারণে আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা কখনো গালমন্দ করব না। আল্লাহ নবীর দরবারে এক ব্যক্তিকে হাজির করা হলো।
ওই লোকটা মদ পান করেছিল। মদ পান করার কারণে আল্লাহ নবী ওই ব্যক্তির উপরে শাস্তি প্রয়োগ করলেন, শাস্তি দিলেন যে এই লোকটাকে 100টা 80টা বেত্রাঘাত করা হবে। কয়টা? 80টা বেত্রাঘাত করা হবে। ওই লোকটাকে যখন 80টা বেত্রাঘাত করা হলো, 80টা বেত্রাঘাত করার পর লোকটা যখন চলে যাচ্ছিল, অনেক সাহাবায়ে কেরাম ওই লোকটাকে দেখে গালাগালি করছিল, গালমন্দ করছিল এবং লানত করছিল, অভিশাপ করছিল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে খবরদার, ওয়ালা তাকুলু হাকাযা, এই লোকটার অপরাধ ছিল সে মদ পান করেছে, মদ পানের শাস্তি তার উপরে প্রয়োগ করা হয়েছে, তার এখন আর কোনো গুনাহ নাই, অতএব এই লোকটাকে তোমরা গালমন্দ করতে পারবা না। ওয়ালা তুঈনু আলাইহি শাইতান, এই ব্যক্তির উপরে তোমরা কখনো শয়তানকে সাহায্য করতে পারবা না। অর্থাৎ এই লোকটাকে যদি তোমরা গালমন্দ করো অথবা এই লোকটাকে যদি তোমরা অভিশাপ করো, তাহলে মূলত শয়তানকে সাহায্য করা হয়। নাউজুবিল্লাহ। এজন্য লানত করা যাবে না। আমরা অনেক সময় মুসলমানদের প্রতি অভিশাপ করে ফেলি, লানত করে ফেলি। আল্লাহ নবী বলেন, খবরদার, কারো প্রতি লানত করা যাবে না, কারো প্রতি অভিশাপ দেওয়া যাবে না। কিছুর থেকে কিছু হয়ে গেলেই আমরা অভিশাপ দিয়ে ফেলি। আল্লাহ নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাবান ওয়ালা ফাহাশান ওয়ালা লাআনা। আল্লাহ নবী কখনো কাউকে গালমন্দ করতেন না। লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাবা, আল্লাহ নবী জীবনেও কোনো মানুষকে কখনো গালমন্দ করতেন না। ওয়ালা ফাহাশা, আল্লাহর নবী কারোর সঙ্গে কখনো অশ্লীল ভাষা ব্যবহার করতেন না। ওয়ালা লাআনা, আল্লাহর নবী কখনো কোনো মানুষের প্রতি লানত করতেন না। তো মানুষের প্রতি লানত করা, মানুষের উপরে এরকমের অভিশাপ করা, এটা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়ার বড় একটা হাতিয়ার। মুসলমান ভাইয়ের আমার, আমরা কখনো কারো প্রতি লানত করব না। আপনি আমি যদি কারো প্রতি লানত করি, যেই ব্যক্তির উপরে লানত করা হচ্ছে ওই ব্যক্তি যদি লানতের উপযুক্ত না হয়, এই লানত কিন্তু আপনার আমার কাছে আবার ফিরে আসবে। বাজান, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি লানত করে, লানত করার সঙ্গে সঙ্গে, অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অভিশাপটা আসমানে চলে যায়। জোরে বলেন, কোথায় চলে যায়?
যখন কোনো মানুষ কারো প্রতি লানত করে, মানে অভিশাপ করে, অভিশাপ দেয়, অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই অভিশাপটা আসমানে চলে যায়। আসমানে যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর আসমানে ওঠার আর কোনো রাস্তা থাকে না। তখন এই অভিশাপটা আবার জমিনে নেমে আসে। জমিনে নামার পর কিছু দূর নামার পর নিচে আর নামার কোনো স্থান থাকে না। তখন এই অভিশাপটা ডান দিকে যাওয়ার চেষ্টা করে, ডান দিকে যাওয়ারও কোনো রাস্তা খুঁজে পায় না। নবী আমার বলে বাম দিকে যাওয়ার চেষ্টা করে, বাম দিকে যাওয়ারও সুযোগ পায় না, স্থান পায় না। পরিশেষে যেই ব্যক্তির উপরে লানত করা হয়েছে ওই ব্যক্তির কাছে লানতটা যায়। ওই ব্যক্তি যদি লানতের উপযুক্ত হয়, অভিশাপের উপযুক্ত হয়, তাহলে তার উপর অভিশাপ বর্ষিত হয়। আর যদি লোকটা অভিশাপের উপযুক্ত না হয়, যেই ব্যক্তি অভিশাপ করে তার কাছে আবার অভিশাপটা পুনরায় ফিরে আসে। আমি আপনি যে অভিশাপ করি, অনর্থক অভিশাপ করি, সে তো অভিশাপের উপযুক্ত না। তুচ্ছ কারণে যদি কারো উপরে অভিশাপ করা হয়, এই অভিশাপটা নিজের উপরে করা হয়, এই অভিশাপ তার উপরে যায় না, এই অভিশাপটা ঘুরে ঘুরে আপনার আমার উপরে চলে আসে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমরা কাউকে কখনো গালমন্দ করব না, আমরা কখনো কারো প্রতি লানত করব না, অভিশাপ করব না।